এই যে বেডগুলি দেখতে পাচ্ছেন, এই বেডগুলি হচ্ছে আপনার 33 ফুট করে এক একটি বেড করা হয়েছে। টোটালে আমি বেড করেছি 10টা মতো বেড হয়েছে। আর মিডিল দিয়ে আমি একটি পানি যাওয়ার জন্য অলরেডি ড্রেন রেখেছি, 3 ফুট মতো হবে হয়তোবা। এটা হচ্ছে 33 ফুট মতো। টোটালে 10 ফুট 10টা করা হয়েছে। 10টাতে আপনার ধরেন 33 ফুট, আমি ধরেন মাটির নিচেও যদি দিই 2 ফুট, 1 ফিট এদিকে 1 ফিট ওদিকে যদি দিই, টোটালে 35 ফিট ধরেছি আমি। 35 হলে টোটাল হচ্ছে 35 35 70 ফিট হচ্ছে। 70 ফিটে এখানে আছে 10টা লাইন, 700 ফিট হচ্ছে টোটালে। আর আরেকটি জমিতে আমি বিছিয়েছি, ওটাতে 720 সামথিং। টোটালে 1440 সর্বোচ্চ যদি হয়, তার বেশি হচ্ছে না মালচিং।